এটা যে পুকুরের রুই মাছ, এটা আজকে ফুলকপি দিয়ে ঝোল হবে। তো নুন ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি আমি। এটা আমি কিভাবে করি সেটা আমি একটু দেখাবো, ভিডিও করছি। তেল খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে, গরম হয়ে গেছে। বাবা, তেলের ঝাঁঝটা পুরো আমার এদিকে আসছে, আমার দিকে আসছে। এই শীতকালে এত এইখানে অসুবিধা রান্না করতে না। মাথাটা দিয়ে দিচ্ছি আমি আগে। 5 টুকরো মাছ, 5 টুকরো মাছ একসঙ্গে দিয়ে দেবো, আর আলাদা আলাদা করবো না। মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এবার ফুলকপিটাকে ভেজে নেব। মাছগুলো, ফুলকপিগুলো ভাজবো, মাছের ঝোলের জন্য ফুলকপিগুলো সব ভেজে নেবো। আজকের মাছটাকে পেঁয়াজ দিয়ে করবো, পেঁয়াজ ফোড়ন দিয়ে করবো। যে ফুলকপি তুলে নিয়েছি, ভাজা হয়ে গেছে ফুলকপি। এবার একটু তেল দিলাম, তেল দিয়ে এর মধ্যে জিরে ফোড়ন দেবো। জিরে ফোড়ন দিলাম, জিরে ফোড়ন দিয়ে এর মধ্যে পেঁয়াজ দিয়ে দেবো। আজকে পেঁয়াজ দিয়ে রান্না করব। আমার বর পেঁয়াজের গন্ধ না হলে খেতে চায় না, এমনি নিরামিষ, এমনি শুধু জিরে দিয়ে সেদিনকে করে দিলাম, খেতে চায়নি। পেঁয়াজ দিয়ে করলেও খায় ভালো। তাই পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব। নিয়ে এর মধ্যে আলুগুলো দিয়ে আলুটাকেও ভাজতে হবে একটু। আলু দিয়ে দিলাম, আলুটাকে একটু নাড়াচাড়া করে নেব ভালো করে। হাফ চামচ মতন আদা দিয়ে দিলাম। আদা বেশি দেবো না, তরকারি অল্প তরকারির পরিমাণ, বেশি আদা দিলে তিতা হয়ে যাবে। দিয়ে দিয়েছি কারণ মশলাগুলো দেবো, একটু জল না দিলে মশলাগুলো পুড়ে যাওয়ার ভয় আছে। এই হলুদ গুঁড়ো দিলাম, 1 চামচ লঙ্কা গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো দিলাম, এই যে জিরে দিলাম, জিরেটা একটু বেশি দেবো, 1.5 চামচ মতন দিলাম। দিয়ে এবার তরকারিটাকে ভাজবো, একটু আর একটু জল লাগবে দিতে। দিয়ে এই মশলাটাকে ভাজবো আলুর সাথে ভাজবো, ভেজে আলু ইয়ে দেবো, নুন দেবো, নুন দেবো, কাঁচা লঙ্কা দিতে লাগবে। তরকারিটা একটু ঝাল ঝাল না হলে আমাদের আবার খাবে না। কাঁচা লঙ্কা দেবো, গুঁড়ো লঙ্কা আর দেবো না, কাঁচা লঙ্কাটাই দেবো। এবার নুন দিলাম, নুন দিলাম, ঝোলের আন্দাজে নুন দিতে হবে, ব্যাস আর দেবো না। নুন দিলাম, এবার তরকারিটাকে কষাবো। একটু টমেটো কোচা দিয়ে দিলাম, কষাবো।
এই যে কষানো আমার হয়ে গেছে। আর এই টমেটোগুলো গোটা গোটা আছে থাক, কেন ওটাকে আমি আর ঘাঁটবো না, গোটা গোটা টমেটো খেতে বেশ ভালো লাগে। তো আমার কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো ঝোলের জন্য। লঙ্কা চালা করে দিয়ে দিয়েছি, লঙ্কা চালা করে দিয়ে দিয়েছি। এবার আমি জল দিয়ে দেবো তরকারির মধ্যে, ঝোলের জন্য তরকারির মধ্যে জল দিয়ে দেবো। ব্যাস, আর দেবো না, এটাতে হয়ে যাবে। এবার আলুটা একটু সিদ্ধ হয়ে গেলে, আলুটা হাফ সিদ্ধ হয়ে গেলে ফুলকপিটা দেবো। ঢাকা দেওয়া আছে, থাক। কি মাছের ঝোলটা এবার কি হয়ে আছে, গ্যাস তো কমানো ছিল। আলুগুলো হ্যাঁ সিদ্ধ হয়েছে হাফ। এবার আমি ফুলকপিগুলো দিয়ে দেবো এর মধ্যে, খুব ফুলকপিগুলো সিদ্ধ হয়ে যাবে। এই ফুলকপিগুলো সব দিয়ে দিলাম। ফুলকপিগুলো সব সিদ্ধ হয়ে গেলে নুন টুন সব মশলা ফসলার মধ্যে ঢুকে গেলে তারপরে মাছ দিয়ে ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো। হয়ে যাবে আমার মাছের ঝোল, খাওয়ার জন্য রেডি। ঢাকা দিয়ে দিই। মাছের ঝোলটা হয়ে গেছে, ফুলকপিগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছগুলো সব দিয়ে দেব। আমি ফুলকপিটা একটু শক্ত শক্তই নামাবো, কেন ফুলকপি বেশি ঘেটে গেলে আমার খেতে ভালো লাগে না। মাছগুলো একটু ফুটে উঠলে এবার একটু ঢাকা দিয়ে দেবো, দিয়ে দিলে তাড়াতাড়ি ফুটে উঠবে। ফুটে উঠলে আমি ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো। মাছের ঝোল হয়ে গেছে। এবার আমার ধনে পাতা কুচানো আছে, এগুলো ঢেলে দিয়ে দেবো। ধনে পাতাগুলো দিয়ে দিলে আমার মাছের ঝোল রেডি। তরকারি আমি বাটিতে ঢেলে নেব। গ্যাসটা অফ করে দেবো। মাছের ঝোল আমার হয়ে গেছে, নামিয়ে নেবো। এবার আমার সব রান্নাবান্না শেষ, এবার শুধু খাওয়ার জন্য অপেক্ষা। তরকারির কালার খুব সুন্দর হয়েছে আর সুন্দর একটা সেন্টও বেরোচ্ছে। ফুলকপি আর মাছের মিশিয়ে মাছ মিশ্রণে একটা সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে। তরকারি খুব সুন্দর হয়েছে, দেখেও মনে হচ্ছে ভালো হয়েছে, খেতেও খুব ভালো হয়েছে। নামিয়ে নিয়েছি আমি তরকারি, এবার খাওয়ার জন্য রেডি।